জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব এমন এক পবিত্র রাত্রিতে, যে রাতে আকাশে পূর্ণ চাঁদ জ্বলজ্বল করে, বৃন্দাবনের কুঞ্জে বাজে বংশীর মধুর সুর, আর গোপীগণের হৃদয় ভরে ওঠে দিবারাত্রির অপেক্ষিত মিলনের আনন্দে। আজ রাস পূর্ণিমা, সেই দিবস যেদিন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই প্রেমের সর্বোচ্চ রূপ প্রকাশ করেছিলেন। রাস পূর্ণিমা মানে শুধু একটি পূর্ণিমার রাত নয়, এটি ভক্তি, প্রেম আর আত্মসমর্পণের চূড়ান্ত মিলন। আজকের রাতে বৃন্দাবনের প্রতিটি ধূলিকণাতেও যেন রাধাকৃষ্ণের প্রেমের আভা ছড়িয়ে পড়ে। রাসলীলা কি ও কেন এটি গুরুত্বপূর্ণ? বন্ধুরা, একবার কল্পনা করুন, যমুনার তীরে স্নিগ্ধ পূর্ণিমার রাত, কদম গাছের ছায়ায় নিস্তব্ধ বৃন্দাবন, আর হঠাৎ বংশীর মধুর সুরে গোপীগণ তাদের ঘর ছেড়ে দৌড়ে চলে আসে। কেন এসেছিল তারা? কারণ সেই বাঁশির সুর ছিল না সাধারণ সুর, তা ছিল আত্মার আহ্বান, প্রেমের ডাকে সাড়া। শ্রীকৃষ্ণ সেই রাতে প্রতিটি গোপীর সঙ্গে নৃত্য করলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, প্রতিটি গোপী দেখলেন কৃষ্ণ কেবল তার সাথেই নাচছেন। একই সাথে অসংখ্য রূপে এক কৃষ্ণ। এটাই রাসলীলা, প্রেমের পরম অলৌকিক প্রকাশ। রাধার উপস্থিতি সেই লীলাকে পূর্ণতা দেয়। রাধা ছাড়া রাসলীলা অসম্পূর্ণ, কারণ রাধা হলেন ভক্তি, কৃষ্ণ হলেন ভগবানের করুণা। দুজন মিলে প্রকাশ করেন এক অনন্ত প্রেম, যা দেহের নয়, আত্মার মিলন। রাস পূর্ণিমার মাহাত্ম্য। বন্ধুরা, রাসলীলা শুধু কোনো কাহিনী নয়, এটি আধ্যাত্মিক উপলব্ধি। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি এই রাতে কৃষ্ণ নাম জপ করে, রাধাকৃষ্ণের লীলা শ্রবণ করে বা তাদের আরাধনা করে, তার জীবনের সব পাপ বিনষ্ট হয়। এই রাতে চাঁদের আলো মানে কৃষ্ণ প্রেমের আলো। চাঁদের মতোই কৃষ্ণ তার ভক্তদের হৃদয়ে শীতলতা ও শান্তি দেন। এই রাতে বৃন্দাবনে হাজার হাজার ভক্ত জড়ো হয়। কেউ প্রদীপ জ্বালায়, কেউ কীর্তনে মাতোয়ারা হয়, কেউ নিঃশব্দে কৃষ্ণ নাম জপ করে, যেন সমগ্র বৃন্দাবন এক বিশাল প্রেম সাগরে পরিণত হয়। কৃষ্ণের রাসলীলা আমাদের শেখায়, প্রেম মানে অধিকার নয়, সমর্পণ। গোপীগণ কৃষ্ণকে কিছু পাওয়ার জন্য ভালোবাসেননি, তারা ভালোবেসেছেন শুধুমাত্র কৃষ্ণের জন্য। এই নিঃস্বার্থ ভক্তি রাসলীলার আসল রহস্য। আধ্যাত্মিক বার্তা। বন্ধুরা, রাসলীলা শুধু কোনো পুরাণের গল্প নয়, এটি জীবনের গভীর দার্শনিক শিক্ষা।
কৃষ্ণের বংশী আমাদের হৃদয়ে বাজে, কিন্তু আমরা শুনতে পাই না, কারণ আমাদের মন ভরপুর কামনা ও চিন্তায়। যখন মন পরিষ্কার হয়, তখনই আমরা সেই দিব্য আহ্বান শুনতে পাই। রাস পূর্ণিমা আমাদের শেখায়, জীবনে যত বাধাই আসুক, প্রেম ও ভক্তির শক্তিতে সব কিছু জয় করা যায়। যে হৃদয় কৃষ্ণে স্থির থাকে, সেখানে আর দুঃখের স্থান থাকে না। রাধাকৃষ্ণের প্রেম এক চিরন্তন বার্তা, যেখানে প্রেম মানে দান, ভালোবাসা মানে ত্যাগ, আর ভক্তি মানে আত্মাকে ঈশ্বরের হাতে সমর্পণ। পরিশেষে প্রার্থনা। আজ এই পবিত্র রাতে আমরা সবাই একসাথে প্রার্থনা করি, হে শ্রীকৃষ্ণ, আমাদের হৃদয় থেকে অন্ধকার দূর করো, আমাদের ভক্তি দাও, প্রেম দাও, যেন আমরা তোমার বংশীর সুর শুনতে পারি। রাস পূর্ণিমার রাতে আপনি শুধু যদি একবার রাধে রাধে উচ্চারণ করেন, ভগবান সেই ডাক শুনে আপনার হৃদয়ে প্রেমের আলো জ্বালাবেন। যদি এই ভক্তিময় লীলার আলো আপনাকে স্পর্শ করে থাকে, তাহলে কমেন্টে লিখুন, জয় শ্রী রাধে মাধব। আমাদের চ্যানেলে আমরা প্রতিদিন এমনই সনাতন ধর্মের গোপন রহস্য ও কৃষ্ণ লীলার বাণী তুলে ধরি। সাবস্ক্রাইব করুন আর ছড়িয়ে দিন এই প্রেমের বার্তা, যাতে প্রতিটি হৃদয়ে জ্বলে ওঠে রাধা কৃষ্ণের আলোকিত প্রেম। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় বৃন্দাবন বিহারী লাল।